ইয়ো গেমার, তো আজ থেকে আমরা চালু করবো আমাদের একটি সার্ভাইভাল মাইনক্রাফট সিরিজ। তো আমরা সর্বপ্রথম আমাদের ওয়ার্ল্ডের নাম দিব মিয়া মিয়া ভাই। তাই আমাদের ওয়ার্ল্ডের নাম মিয়া ভাই এবং খেলবো আমরা সার্ভাইভালে। নাই তো স্ট্রাকচার প্যাড স্ট্রাকচার প্যাড কোনো স্ট্রাকচার প্যাড লাগাবো না। And let's create the world, generated world. বাস আমাদের ওয়ার্ল্ড জেনারেট হচ্ছে। তো এটা মাইনক্রাফটের একটা সস্তা ভার্সন, এর নাম ক্রাফট অ্যান্ড বিল্ড। এটা মোবাইলে খুব সুন্দরভাবে খেলা যায়। যদি আমার এই ভিডিওতে একশোটা লাইক আসে, জানি কখনো সম্ভব না, যদি একশোটা লাইক আসে তো আমি অরিজিনাল মাইনক্রাফট টাকা দেওয়া হইলেও, নয়শো পঞ্চাশ টাকা দেওয়া হইলেও আমি অরিজিনাল মাইনক্রাফট কিনা খেলবো ইনশাল্লাহ। তো আমরা আমরা জঙ্গলের ভিতরে স্পন হয়েছি, জঙ্গলের ভিতরে। তো সর্বদা আমরা আমাদের সেটিংসটা একটু চেঞ্জ করতে হইব। সর্বপ্রথম সেটিংসটা চেঞ্জ করি, তারপরে আমরা আমাদের সেটিংস চেঞ্জ করে আসা পড়ছি। এই যে এটা তোমাদের ভাই টু বিএল গেমিং। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। আর সাইডের দেওয়ারটা কি কচ্ছপ সাঁতার কাটতেছে, আর এই পাশে হবে মনে একটা বিলে নাকি কি জানি দেখছিলাম। তো আমরা সর্বপ্রথম মাইনক্রাফটে কি করবো, এটা সবাই করে এটাই করবো। এই পেরেট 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 কি পেরেট না এটা? আর আগে পেরেটটা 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 পেরেটটা। ও পাখি, কিউট পাখি, টেম হয়ে যা, টেম হয়ে যা। ও টেম হয়ে গেছে আমাদের। তো মাইনক্রাফটের গেমে জয়েন হইতে না হইতে একটা পেট পায়া গেলাম আমরা। কই আমাদের পেট আসে না কে? আস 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 আস। এই তো আমাদের পেট এসে বসছে, আমাদের কান্দে এসে বইব। ও ভাই क्या जोश देख रहा है, অস্থির লাগ रहा है বিলকুল। আমরা এখন সবাই গাছ কাটবো। কই আমাদের মাছ কই? ও আমাদের কাজের প্রিয় হয়। আয় আয়। Hey, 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 what's up guys? তো আমরা সবাই আমাদের লাল মাংস টুল ক্রিয়েট করে ফেলে ফেলি।
আমাদের ক্রাফটিং টেবিল বানাতে হবে, স্টিক বানাতে হবে কয়েকটা। এখন আমরা আমাদের লম্বা টুলগুলো বানাবো, টুল। তো সর্বপ্রথম বানাবো শুধু একটা পিক্যাক্স। এখন কিছু স্টোন মাইন করব, স্টোন মাইন করে বাকি সব টুল স্টোনে আপডেট করব। তো আমাদের আজকের গোল হবে একটি থাকার মতো জায়গা বানানো। হ্যাঁ, আর আমাদের সব স্টোনগুলাকে, আমাদের সব যন্ত্রপাতিগুলাকে স্টোনের ভিতরে আপডেট করা। ওয়েট ওয়েট ওয়েট, সম্ভবত জম্বিদের আওয়াজ এটা। আপনারা জম্বিদের আওয়াজ পাইতেছেন কিনা জানি। ও না, আমাদের প্যারেট জম্বিদের আওয়াজ পারি করতেছে। আমি মনে করছিলাম কি গেম শুরু না হইতে হইতে এখানে জম্বি এসে বললো। তো আমাদের লাগবে পিকেসের জন্য তিনটা স্টোন, এক্সের জন্য তিনটা স্টোন, তলোয়ারের জন্য দুইটা স্টোন, আর সাফালের জন্য একটা স্টোন। তো মোট আমাদের স্টোন লাগবে কয়টা? নয়টা স্টোন লাগে আমাদের। তো সর্বপ্রথম আমাদের যেই আর আমাদের টুলগুলা আমরা আমরা স্টোনে আপডেট করে ফেলি।
তোর পিড়ে উঠতে।
একটা পিক্যাক্স, একটা এক্স, একটা সোয়াট। আহ সাফালের জন্য একটা কম পড়ে গেল, আমাদের স্টিক কম পড়ছে, স্টিক। তো একটা সফল, বাস আমাদের সব যন্ত্রপাতি ফিক্স করা হয়ে হয়ে গেছে। এখন জায়গার মাল জায়গায় রাখি। বাস আমরা এখন সম্পূর্ণ স্টোন আপডেট হয়ে গেছি। তো এখন থাকার মতো একটা জায়গা লাগবে আমাদের। তো সর্বপ্রথম আমরা থাকার মতো একটা জায়গার ব্যবস্থা করব। ছোটোখাটো একটা ঘর বানাবো এবং চেষ্টা করবো যে নদীর আশেপাশে বা বানানোর, তাকে সহজে নৌকা দিয়ে যে কোনো জায়গায় চলাফেরা করা যায়। তো সর্বপ্রথম একটি ঘরের জন্য আমরা ভুট কালেক্ট করবো, ভুট। খারাপ খারাপ, এই নাম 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 কালেক্ট নাম। ওর আগে একটা জায়গায় বসায় লই, বস, এ চুপচাপ বসে থাকে এখানে। আমাদের পাখিটা বিভিন্ন সময় বিভিন্ন ভাষায় আওয়াজ করে। তো আমাদের মোটামুটি বলা যায় এক দুই স্ট্যাকের মতো ভুট লাগবে থাকার মতো একটা ঘর বানানোর জন্য। তো ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সাউন্ড আসে তো ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য আমি দুঃখিত।
আমার কাছে এখন কোনো ফিশ নাই, ফিশ থাকলে একটা বিলাইও আমরা টিম করে ফেলতে পারতাম। দুঃখিত দুঃখিত, ভুলবশত এরা লাগিয়া গেছে এখানে। আমার আমার মারার কোনো ইচ্ছা ছিল না। ও সুগার ক্যান, আমরা সুগার can farm মারা বানাইতে পারি। তো তিনটা সুগার ক্যান পাইছি, তো এই তিনটা সুগার ক্যান আমরা এখানে সিরিয়ালে লাগাই দিই। তিনটা তিন চার ছয়টা হইব, ছয়টাতে নয়টা হইব, নয়টাতে বারোটা হইব। আমাদের ব্যবসা অনেক বড় হইব ইনশাল্লাহ একদিন। তো আমরা আপাতত এখানে যে পানি আইতেছে, পানি রাস্তা বন্ধ করে এই নদীর পাড়ে একটা ঘর বানাবো। আমাদের ইয়া মাটির কম পড়ে গেল। আমাদের নতুন নতুন কি করে আমাদের নতুন নতুন রেসিপি আনলক হচ্ছে গাইস। ও কপার পাই গেছে আমরা।
কপারে আর্মার বানাইতে পারবি না।
আচ্ছা কপারের কি আর্মার হয়? একটু খারাপ, আগে আমরা আবার মাইন করি। যদি কপারে আর্মার হয় তাহলে আমরা কপার বানাবো ইনশাআল্লাহ। এটা র কপার, র কপার।
আগে এটা মেল্ট করবি।
তো সর্বপ্রথম আমরা কপারে মেল্ট করবো, তারপর দেখবো যে কপারের আর্মার হয় কিনা, হলে তো বানাবো ইনশাল্লাহ। তো যারা যারা এখনো আমাদের ভিডিও দেখছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তারা অবশ্যই গিয়ে সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবা। তোমাদের ভাই তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানায়, এই ভাঙ্গাচুরা মোবাইলের ভিতরে আমি ভিডিও বানাই গাইস। তো কমেন্টে জানাও আমার এই ছোটা মোটা পাখিটার নাম কি দিতে পারি। তো যার কমেন্ট ভালো লাগবো, যার কমেন্টে বেশি লাইক পড়বো, আমার এই পাখিটার নাম আমি সেটাই দিব। আজকে ছোটোখাটো একটা ঘর বানাবো, বেশি বড় করবো না। বেশি বড় করতে গেলে ঝাম। এক মিনিট, ও সামনে ওয়াটারমেলনও আসছে। আমাদের খাবার চিন্তা আপাতত কমে গেল, কিন্তু রাত হয়ে যাবো খুব শীঘ্রই। তো রাত হওয়ার আগে আগে আমাদের একটি ঘর বানিয়ে রেডি করতে হবে। তো এক মিনিট, আর আমি যে কপার মাইন করছিলাম ভুলে গেছি। তো মানে ইয়া আমাদের ঘর বানানো হইতে হইতে কপারগুলো মেল্ট করতে দেই, কপারগুলো মেল্ট হয়ে যাবে মানে। তারপরে লাগলে আমাদের ঘরে আমরা ট্রান্সফার করবো না।
আমাদের কবর মেল্ট হোক, আমি দেখি ঘরটা কি কি করতে পারি ঘরটার জন্য। তো কি নকশায় ঘর তৈরি করব, ঘরের দরজা থাকবো এইদিকে। তো সর্বপ্রথম ছোটোখাটো করে একটা বানাবো, এক দুই তিন। তো তিন ব্লকের আপাতত মানাই, পরে লাগলে বাড়াবো। দুই তিন, এক দুই তিন। আমাদের ভোটের সম্ভবত কমতি থাকবো, ভোটের একটা ভোট ভুল যায় ভুল যায় লাগাইছি। আমাদের ভোটের কমতি, ভোট আরো লাগবে। এইভাবে রাইত তো হয়ে যাইতেছে, রাইতের আগে সব ব্যবস্থা করতে হবে আমাদের।
ঠিক না।
তাই ভিডিও শেষ করার আগে আমার একটি ব্যাটের ব্যবস্থা করতে হবে, তাকে আমি আমার রেসপন্স পয়েন্ট জানি সেট করতে পারি। তোমাদের চার সাইডের চারটা পিলার হয়ে গেছে, এখন দেওয়ালের পালা। দেওয়াল আমাদের কাছে সিক্সটি ফোরের বেশি ব্লক আছে, দেখি দেওয়াল হয় কিনা এটা দিয়ে। তো এখানটা দেবো আমাদের ঘরের দরজা আমরা। ও আমাদের পাখি বাঁশিও বাজায়। ও মাই গড,
না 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 না, আমি কেন
আমাদের শত্রু, আমাদের শত্রু এসে বসছে জানার। কি করে বাবাজি আসো।
দিয়ে দিলাম।
ইয়েস, আমরা সাকসেস হয়েছি পারে বাসটা করতে। এই যে সামনে আমাদের আরো মেহমান আসছে। আসো আসো আসো, মর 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 মর। আচ্ছা, আমি আমাদের ঘর বানানোর কাম কন্টিনিউ করি, ওরা আসতে থাকুক।
জলদি বানা।
জম্বি আসুক, কৃপা জানি না আসে, কৃপার আসে ঝামেলা হবে। যতক্ষণ ছাদ না মানে ততক্ষণ তো ইয়া কাম হচ্ছে না। ওরা এখন মারে খাবে। স্যার কি মারতেছেন? ওফ শেষ। তো আমাদের দেখি আমাদের কপার, কপারে সম্ভবত আর্মর হয়। Wait and see.
আমার না পিক্স বানা।
আমার তো হওয়াই মনে হলো যে পিছেতে ক্রিপার বাস্ট হওয়ার কোনো শব্দ হইল। এই প্যারেটটা কোন দিন জানি আমার হার্ট অ্যাটাক করায় দিয়ে দিব। কবরের কবরে কোনো টুল হয় না বেশি বুঝে। তো আমরা সবাই ছাদটা কমপ্লিট করি কোনো মন্ত্রের সাথে।
আসল মাইনক্রাফট
তো আমরা আপাতত স্ল্যাব দিয়ে আমাদের ছাদটা কমপ্লিট করি, তারপর দেখি কি করতে পারি। এখানে স্কেলেটন, তো এই এখানে এইভাবে বন্দি অবস্থায় আমাদের এখন রাত পার করতে হবে, কিছু করার নাই এখন গাইস। আমরা সময় মতো ব্যাট ব্যাট তৈরি করতে পারি নাই।
কিছু মতো বানাবি, অন্য ভিডিও বানাবি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, এমনি অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো সময় মতো আমরা ব্যাট তৈরি করতে পারিনি। যে পিছে একটা জম্বি গাছের ভেতরে ঝুলতেছে দেখা যায়। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে। তো ইনশাল্লাহ মেক শিওর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ওই যে ওই যে স্কেলেটন, আমাদের প্যাকটা কোথায়? খারাপ খারাপ, আমাদের আমাদের ওই যে আমাদের চিড়া। তো আমাদের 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 এই প্যাকের জন্য একটি নাম সাজেস্ট করবেন, সুন্দর নাম।
মাইরা দিও।
তো আল্লাহ হাফেজ, বাই বাই।